পড়লে কিনা ক্ষতি হয়, তাহলেই বেজার। যদি বলে যে পড়া হয়নি বা তাহলে আর বেজার।
কই গো আচ্ছা ভাই কই গো? তো তাও তো ভালো, কি ব্যাপার? ওই আমাদের ছবি তুলো কিভাবে যে, তাই না?
পথে হাঁটতে হাঁটতে
আমরা ধীরে ধীরে হাঁটি। সুন্দর গো, পুরো ধান ক্ষেত কি সুন্দর হয়ে সবুজে ঘেরা সব, সব আমারে।
সব ধান আর ধান, এসব ধান কি আমারে?
ওই দিন বর্ডার তালকাটা,
এই যে হ্যাঁ সীমান্ত।
সারা একই দেশ। কোন দিকে দেখ ওরা এখন হিন্দিতে ইয়া করছে না?
তাহলে ওই তারের এপার বাংলাদেশ, তাই না?
হ্যাঁ হুম হুম
এটি হলো এই একটা ইয়ে আছে, আর উপর আছে ভোলা, ভোলা সীমান্ত।
হুম হুম। ওই পারে এদিকে না, ও এদিকে।
নানি দিকে এদিকে এইদিকে। আর আমার ওখানে একটা ছেলে যায় ভোলার গোস্তমাপুরে।
হুম।
হুম
ওই যে ইন্ডিয়া লেখা আছে গো, আমরা তো বেশি ঢুকে গেছি মনে হয়েছে।
হুম না না,
কেন ওই যে কি বলছে, কে বলছে, কে আসেন না?
না, আর দেখেন পিলার, ওই খেজুর গাছতলা ইন্ডিয়ান পিলার, দেখেন ফ্ল্যাগ ওড়া দিতে হয়েছে।
হুম হুম হুম।
দেখেন ওই সামনে তাকান একটা পিলার।
ও
হ্যাঁ, এগুলো
ও পাকার
এগুলো ইন্ডিয়া?
ওগুলো ওপার ইন্ডিয়া, ওগুলো
ধান কারে
হ্যাঁ
ইন্ডিয়ান।
ওরা লাগাতে গেছে
এই যে ঘোড়া চেচ্ছে ইন্ডিয়াতে, ঘোড়াও ইন্ডিয়া চেচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কৃষকেরা ঠিকই আসা যাওয়া করে গো।
খোলা শুনছিলাম।
না, এদের জন্য কি এই ওই পারে আপনাদের জমি নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু বর্ডার
ওদের সীমানা আপনাদের এই বাংলাদেশের লোকের জমি নাই?
ভারতে আছি এখন, ভারতে ভারতে চলাফেরা করছি।
না না, আবার দাবা না পাই দিও না।
ফোন দিছেন? হ্যাঁ ফোন দিছেন,
হুম হুম, ওরা ভয় করছে।
ফোন দিছেন যে? হ্যাঁ, আমি সব দুই ভাই ছবি তুলো।
সিসি ক্যামেরা আছে না?
এই এপারে কমপ্লেন এরাই বাড়াবে, ওরা এসে বাড়িবে না, এরা এসে বাড়িবে।
ওই আসেন আসেন আসেন, আমি দেখলাম সুন্দর।
আপনারা থাকি এত দূর চলে গেছে, কি করছেন আপনারা?
হুম, তুলেছি এমনি ভিডিওতে, ভিডিওতে না, ওখানে যাবোই না তো।
দেশে বাস করি, এপার ওপার যাওয়া যায়। কি আমরা মানুষ,
এটা এটা হলো বাড়িতে যে পাড়া থাকে, এটা দেশে দেশে এরকমই ভাগ থাকে।
ভেদাভেদ হলো মানুষ।
ধরিলেন এটা ওই বাড়ি, হ্যাঁ, ওটা ভারতের বাড়ি। হ্যাঁ, ওই যে লেখা আছে, ওদের ইন্ডিয়া লেখা আছে, ওই দেখেন পিলারে
হ্যাঁ হ্যাঁ, তো সবই ভারত, আর কোথায়? ওকে ভারতের অফিস।
সব ভারতের। দেখেন ফ্ল্যাগ দেওয়া আছে, জমিটা ভারতের, ওই দেখেন ঘোড়া ভারতের মধ্যে আছে।
মনে শখ যে ওই সঙ্গে একটু ঘুরে ওই পাশে গেলে মনে আশাটা পড়বে।
ভিডিও করছেন নাকি?
হুম হুম, ছবি একবার তুলেছি ওইটা দুইটাই।
ভিডিও করছেন? ছবি
এখানে ছবি তুলবো কি আর ছবি তুলবো তাই বলছে, তো বাদ দি।
দাঁড়ান, ইন্ডিয়া।